বাংলাদেশকে বড় ব্যবধানে হারালো পাকিস্তান। আরব আমিরাতে সিরিজ হারের পর পাকিস্তানেও পরাজয় দিয়ে সিরিজ শুরু করল বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে প্রথমটিতে সাতত্রিশ রানে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। লাহোর স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করে পাকিস্তান ষাট উইকেটে দুইশো এক রান তোলে। জবাবে সফরকারী বাংলাদেশ উনিশ ওভার দুই বলে একশো ছেষট্টি রান করে অল আউট হয়েছে। আরেকদিকে এগারো বছর পর আইপিএলে প্লে অফে পাঞ্জাব। দুই হাজার আট সালে পথ চলা শুরু, তখন থেকে আইপিএলে খেলে যাচ্ছেন পাঞ্জাব কিংস। কিন্তু বলিউড অভিনেত্রী প্রীতি জিন্টা মালিকানাধীন কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি। আগের সতেরো মৌসুমের মধ্যে পনেরোটি প্লে অফ পর্বে উঠতে ব্যর্থ হয়েছিল পাঞ্জাব। ভাগ্য বদলাতে দুই হাজার একুশ সালে দলের নামও বদলে ফেলা হয়। কিংস ইলেভেন পাঞ্জাব থেকে নামকরণ করা হয় পাঞ্জাব কিংস। তবুও কিছুতে কিছু হচ্ছিল না। অবশেষে দুই হাজার চোদ্দ সালের পর প্রথমবারের মতো আইপিএলে প্লে অফ পর্বে উঠেছে পাঞ্জাব, সেটিও পয়েন্ট তালিকার শীর্ষ দল হিসাবে।